সৃষ্টির সূচনার লগ্ন থেকে হজরত আদম আলাইহিসসালাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব সম্মানিত নবী রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে ধর্ম তথা সত্য জীবন ব্যবস্থার দিকে আহ্বান করেছেন। এই জীবন ব্যবস্থা ইসলাম সত্য ও ন্যায়ের শাশ্বত সৌন্দর্যের আলোকে পথ দেখিয়ে চলেছে সমগ্র মানব জাতিকে। মানুষের মধ্যে যারা প্রকৃত জ্ঞানী ও অনুসন্ধানী, কেবল তারাই খুঁজে পেয়েছেন সেই সত্যের ও শান্তির সন্ধান, খুঁজে পেয়েছেন একমাত্র প্রতিপালক আল্লাহকে এবং জেনেছেন নিজের চিরস্থায়ী গন্তব্যের প্রকৃত ঠিকানা। অত্যাধুনিক সভ্যতা ও তথ্য প্রযুক্তি নির্ভর সমৃদ্ধির এই যুগে মানুষ আজ কঠিনতম বাস্তবতার শিকার। সবাই চায় সচ্ছলতা, চায় শান্তি। বস্তুত মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আত্মিক শান্তির পিয়াসী। বেঁচে থাকার জন্য এটি অপরিহার্য। মহান আল্লাহ তাআলা মনোনীত পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম সেই অনন্ত শান্তির বাণীর প্রচার করছে। তাই তো মানুষ শাশ্বত ধর্ম দ্বীন ইসলামের অনিন্দ্য সুন্দর আদর্শ যুগ যুগ ধরে গ্রহণ করে আসছে। ইসলাম যে দিনের পর দিন উন্নতি করেই যাচ্ছে, এর কারণ কি? দিনের পর দিন ইসলামের যে উন্নতি হচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে ইসলামের তুলনাহীন আদর্শ ও সুমহান শিক্ষা।